আসসালামু আলাইকুম এভরিওয়ান। কক্সবাজারে গিয়েছেন কিন্তু আমের এই বার্মিস আচারটা ট্রাই করেননি এমন মানুষ কিন্তু পাওয়া মুশকিল। আজকে আমি এই আমের বার্মিস আচারের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিব। সেই জন্য আমি নিয়ে নিয়েছি ওয়ান ফোর চা চামচ পাঁচফোড়ন, ওয়ান ফোর চা চামচ ধনিয়া, ওয়ান ফোর চা চামচ জিরা আর দুইটা শুকনো মরিচ। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে আমি মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। লক্ষ্য রাখবেন মশলাটা যাতে না পুড়ে যায়। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি আম। আমি এখানে দুইটা আম ব্যবহার করেছি। এই আচারের ক্ষেত্রে এমন আম নির্বাচন করতে হবে যাতে বিচিটা শক্ত হয়েছে এমন আম। আমি আমগুলোকে এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি আর লক্ষ্য রাখতে হবে প্রত্যেকটা স্লাইসেই যেন বিচির একটু করে অংশ থাকে। এবার আমের মধ্যে দিয়ে দিলাম আমি পৌনে এক কাপ চিনি। দুইটা আমের জন্য পৌনে এক কাপ চিনি কিন্তু যথেষ্ট। এবার আম আর চিনিটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আচারের শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আবারও একটু সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিমটি পরিমাণে হলুদ। এই হলুদ দেওয়ার কারণে কিন্তু আমের আচারের কালারটা খুব সুন্দরভাবে আসবে। দেখেন এমনি এমনি কিন্তু অনেক পানি বের হয়ে গেছে আর আলাদা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়নি। আবার যেহেতু আমরা আমের স্লাইসটা খুব চিকন করে কেটেছি সেই জন্য কিন্তু আমগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দেখেন মশলা দেওয়ার পর কিন্তু আচারের কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। আর আপনারা কি আরেকটা জিনিস লক্ষ্য করেছেন, আমগুলো কিন্তু আমি যেভাবে প্রথমে দিয়েছিলাম শেষ অবধি কিন্তু আমগুলো সেই রকমই আছে। খুব আলতোভাবে নাড়তে হবে, এইদিকে একটু লক্ষ্য রাখতে হবে। একটা স্লাইস আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, দেখেন একেবারে স্বচ্ছ হয়ে গেছে, মানে আচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দেব। একেবারে ঠান্ডা হওয়ার পর আচারের লুকটা ঠিক এইরকম। এই যে দেখেন খুব বেশি শক্ত হয়ে যায়নি, আঠালো আঠালো কিন্তু সফট। আশা করব আমার আজকের এই বার্মিজ আচারের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। এইটা সহ কিন্তু আমার চ্যানেলে আরও বেশ কয়েকটি আমের আচারের রেসিপি আছে, চাইলে আপনারা ওগুলোও দেখতে পারেন আর ট্রাই করতে পারেন। আশা করি আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন আমার রেসিপি দেখে আপনারা বাসায় যদি কিছু তৈরি করেন। ধন্যবাদ আমার আজকের রেসিপিটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার অন্য সব নতুন ভিডিও দেখার জন্য।